Let's go.
Hello friends, good morning everyone and welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা আর আমি কিন্তু চলে এসেছি পুরীতে। পুরীর এটা কিন্তু ফার্স্ট ডে, কিন্তু সেকেন্ড ভ্লগ। যেহেতু আগের ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমি আবার সেকেন্ড পার্ট থেকে শুরু করছি। আগের ভ্লগটা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। দেখো আই বাটনে একটা লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, ওখানে কিন্তু ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আগের ভিডিওতে আমি সমস্ত ডিটেলে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি কোন ট্রেনে এসেছি আর ট্রেন থেকে নেমে স্টেশনে কি অবস্থা ছিল, সেখান থেকে হোটেল অবধি কিভাবে এসেছি, সমস্তটা কিন্তু আমি বলেছি। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমাদের ব্রেকফাস্ট, রুম ট্যুর। যেহেতু আমার ব্যাড লাকটা খুব ভালো যাচ্ছে, সেই জন্য দেখো ভিডিও করা সত্ত্বেও আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে কিছুই শোনা যাচ্ছে না আর তোমরা কিছুই বুঝতে পারতে না। হোটেলের সামনের দিকটা দেখো ভীষণ সুন্দর, একটা বসার জায়গা আছে একদম সামনে। তো এখানে সকালবেলায় অবশ্যই রোদ, কিন্তু বিকেলের পর থেকে পুরো রাত অবধি কিন্তু এই জায়গায় বসে ভালো রকম এই সমুদ্রের ভিউটা কিন্তু এনজয় করা যায়। আমাদের কিন্তু রুমও দিয়ে দিয়েছে, তো তার জন্য আমরা লিফটে উঠলাম। লিফটে উঠে কিন্তু আমি এবার রুমে পৌঁছাবো। তো রুমে পৌঁছাই আগে, তারপরে তোমাদের সাথে রুম ট্যুরটা ভালো রকমভাবে শেয়ার করছি। আর বলে রাখি, এই হোটেলটা কিন্তু একদম সমুদ্রের ধারে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের রুমের সামনে, তো আমরা চলে এসেছি। তো চলো ভেতরে ঢোকা যাক।
তো এই হচ্ছে হোটেলের রুম, এই হচ্ছে এই সাইডে দরজার খুলে এই সাইডে খুব সুন্দর সুন্দর দেখো পেন্টিং করা আছে, এটা ক্যানভাস পেন্টিং আছে। আর এবার আমি ঢুকছি, এইখানে আছে একটা মিরর, এখানে জিনিসপত্র রাখতে পারবে। আর এখানে আছে প্লাগ পয়েন্ট, এখানে আর একটা পেন্টিং আছে। এই হচ্ছে বেড। আমি আগেই ভিডিওটা করে নিয়েছি, তো এখন যখন আমরা ব্যাগ খুলবো তখন এই ঘরটা আর ঠিক থাকবে না। তো এই হচ্ছে বেড, বেডের দুই সাইডে এরকম বেড সাইড টেবিল আছে। তো এই বেড সাইড টেবিলগুলো, এই হচ্ছে ড্রয়ার সিস্টেম, এইভাবে কিন্তু খুলছে। টেলিফোন আছে, আর এখানে রিসেপশন, হাউসকিপিং এক্সেট্রা আরও যা নাম্বার থাকে সেইগুলো কিন্তু দেওয়া আছে। এই দিকেও আছে একটা বেড সাইড টেবিল, এখানে আছে আর একটা পেন্টিং, এই সাইডেও আছে একটা পেন্টিং, দুই সাইডে কিন্তু লাইট আছে। আর এসিটা প্রচণ্ড চিল, ঠান্ডা পুরো রুমটা। আর এইখানে আছে টিভি, এখানে আছে টিভি ইউনিটের যে জায়গা, তো এখানে জিনিসপত্র রাখতে পারো। এখানে আছে একটা সোফা, এখানে আছে হচ্ছে টি টেবিল। এর পাশে দেখো এখানটায় আছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখানে ওয়ার্ড্রপ আছে, এখানে হ্যাঙ্গার দিয়েছে, এখানে লকার আছে, আবার এইখানে আছে একটা মিনি ফ্রিজ। ফ্রিজের মধ্যে দেখি কিছু আছে কি না, না ফ্রিজের ভেতর ফাঁকা, কিচ্ছু নেই। এটা হয়ে গেল। এখানে আছে একটা, এটাকে টেবিলও বলতে পারো, টি কর্নারও বলতে পারো। এখানে দেখো চা কফির জন্য সমস্ত কিছু দেওয়া আছে, ইলেকট্রিক কেটল আছে, এখানে কিন্তু যা যা দরকার সেগুলো আছে, দুটো কাপ আছে, এখানে দু বোতল জল দিয়ে দিয়েছে। এটা কি আছে? এটা মনে হচ্ছে গ্লাস আছে, হ্যাঁ গ্লাসটাকে খুব সুন্দরভাবে প্যাক করেছে। তো এই হচ্ছে পুরো রুম ট্যুরটা। আর এখানে একটা স্পেস আছে আর যেখানে আমরা জিনিসপত্র রাখতে পারি। তো এই হচ্ছে পুরো রুমটা দেখিয়ে দিলাম তোমাদের। এবার আমি যাচ্ছি হচ্ছে ব্যালকনিতে। ব্যালকনিটা কেমন এবার দেখি, আমি এখনো খুলিনি ব্যালকনিটা। আচ্ছা, এই হচ্ছে ব্যালকনি। বাহ, এই হচ্ছে ব্যালকনি। প্রচণ্ড রোদ ব্যালকনিতে। এখানে দুটো চেয়ার টেবিল আছে, তোমরা এখান থেকে বসে বসে কিন্তু এই সমুদ্র দেখতে পারো। আর এইখান থেকেই কিন্তু সানরাইজটা হচ্ছিল আজকে দেখলাম। আর এইখানে হচ্ছে সমুদ্র। সো বিছানায় বসে বসেও কিন্তু আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে রুম ট্যুর। তো এই হচ্ছে ওয়াশরুম। আমি ওয়াশরুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম। এখানে টাওয়াল দিয়েছে। ওয়াশরুমটা বেশ পরিষ্কার। এই হচ্ছে মিরর আছে, বেসন, কোমোড, গিজার, এখানে আছে শাওয়ার, আর এখানে কল, এখানে একটা বালতি মগও দেওয়া আছে। তো এই হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ পরিষ্কার।
তো আজকে কিন্তু হোটেলের রুম ট্যুরটা তোমাদেরকে দিয়ে দিলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। সমুদ্রের এই ভিউটা কিন্তু খুব সুন্দর, মানে তোমরা এখানে বসে কিন্তু বিকেলে চা খেতে খেতেও এই সমুদ্রের এই ভিউটাকে কিন্তু এনজয় করতেই পারো। এটা আগেই বললাম তোমাদের সাইড সি ফেসিং রুম, আর ফ্রন্ট সি ফেসিং রুমে তোমরা এই রকমভাবে ভিউটা পাবে, তখন এইটা পাবে না। আর আমরা এরকমভাবে পেয়েছি, আমরা ফ্রন্ট সি ভিউটা পাইনি, সব বুকড, তো সাইড সি ফেসিংটা আমরা পেয়েছি। আর আমি যখন রিসেপশনে বসেছিলাম ওখানে বেশ কয়েকজন দেখলাম আসলো, মানে এক দল মোটামুটি 4-5 জন মতো। তো এসে তারা আর কি রুম খোঁজ করছিল, তারা অনলাইনে বুকিং করে আসেনি। তো এখানে যত হোটেলে ঘুরেছে বুকিং পায়নি, ঠিক আছে, মানে হোটেলে রুম পাচ্ছে না। তো এখানে এসে লাস্টে এটাই বলছে যে একটা রুমও যদি পাওয়া যায়, একজন ছিল ওনারা, তো ওপর নিচ করে থেকে যেতে পারবো, কিন্তু একটা রুমের দরকার। তো এইরকম অবস্থা হয়েছে পুরীতে এই গরমকালে। তো তার জন্য এই ভুলটা একদমই করবে না, রুম কিন্তু সবাই বুকিং করেই আসবে, যদিও এখন সবাই তাই করে, না হলে এরকম অবস্থাই কিন্তু হচ্ছে। যদিও এই টাইমটা আমি ভেবেছিলাম হয়তো ফাঁকা থাকবে, বাট না, এখনো ফাঁকা নেই। তো চলো বন্ধুরা, এবার একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক, তারপরে আবারও ফিরছি।
আমরা কিন্তু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। তো ব্রেকফাস্টটা একেবারে বেসমেন্টেই আর কি হয়, মানে ওদের রেস্টুরেন্টটা ওখানেই আছে। তো ব্রেকফাস্টে কিন্তু বুফে দেওয়া থাকে যেহেতু, সেই জন্য নিচে গিয়ে ব্রেকফাস্ট করতে হয়। তবে আমি যেটা দেখলাম সেটা ওদের ব্রেকফাস্ট কিন্তু রুমে আনা যায়, কোনো প্রবলেম থাকলে ওদেরকে বললে কিন্তু রুমে আনতে দেয়। তো এখানে ব্রেকফাস্টের টাইম হচ্ছে সকাল 8টার সময়, 8টা থেকে 8টা 10-এর মধ্যে ওদের বুফে কিন্তু সমস্ত কিছু দেওয়া হয়ে যায়। তো আমরাও কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। তো তখন এসে দেখলাম সেরকমভাবে কেউই নেই, খুব অল্প কয়েকজন আছে। তো ঠিক আছে, কিছু করার নেই, টায়ার্ডও আছি, তো খেয়ে নিয়ে আগে, মানে ব্রেকফাস্টটা করে নিয়ে আগে। তো এখানে এসে নিজের ইচ্ছা মতো একটা জায়গা নেওয়া যায়, নিয়ে নিজের মতো কিন্তু ব্রেকফাস্টটা নিয়ে নিতে হবে, যেহেতু বুফে সেই জন্য। তবে এখানে বুফে কিন্তু অনেক ধরনের আইটেম থাকে, প্রায় 15 থেকে 16টা আইটেম তো থাকেই। তার মধ্যে থাকে ব্রেড, ব্রেড আবার দু রকমের থাকে, ব্রাউন ব্রেডও থাকে, আবার নর্মালটাও থাকে। সেখানে জ্যাম থাকে, বাটার থাকে। তো ওনারা দেখছিলাম টোস্ট, মানে ব্রেডটাকে কিন্তু টোস্টারে দিয়ে তারপরে কিন্তু রাখছিল। অন্য জায়গায় আমি দেখেছি যে টোস্টারে কিন্তু নিজেকে দিয়ে নিতে হয়, কিন্তু এখানে দেখো রাখাই আছে। আর তার পাশে কিন্তু ছিল পাস্তা। আমি সবই কিন্তু অল্প অল্প করে নিয়েছি, মোটামুটি সবই অল্প অল্প করে নিয়েছিলাম টেস্ট কীরকম সেটা দেখার জন্য। তো আমি না কোনোদিন পাস্তা খেতাম না, বাট এখানকার পাস্তাটা আমার খুব ভালো লাগলো। আর এখানে দেখো এক ধরনের সবজি আছে, লেখা আছে সবজি, তবে এটাকে দেখলে কিন্তু ওই আলুর দমই বলা চলে। আর তার পাশেই ছিল পরোটা। পরোটা কিন্তু আমি নিইনি, কারণ পরোটা আমার ঠিক ভালো লাগে না। তার পাশেই ছিল ইডলি। ইডলিটা ভীষণই সফট ছিল, মানে দেখেই বোঝা যাচ্ছিল যে ইডলিটা বেশ ভালো। আর ইডলিটা খাওয়ার জন্য কিন্তু পাশে ছিল কোকোনাট চাটনি, মানে চাটনিগুলো পুরোটাই কিন্তু কোকোনাট দিয়ে তৈরি। এছাড়াও আরও অনেক ধরনের ছিল যেগুলো আমি নিইনি। তার পাশে কিন্তু ছিল কেক, মাফিন, মানে ডেজার্ট আইটেম ছিল অনেক কিছু। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে তরমুজ আছে, তবে তরমুজটা কিন্তু দু ধরনের আছে। তো ফলের মধ্যে ওরা তরমুজ আর কলাই কিন্তু দিচ্ছিল। এছাড়াও আলাদা করেছিল ফ্রুট জুস। ফ্রুট জুসটা এই দিন আমরা পেয়েছিলাম অরেঞ্জ জুস, অরেঞ্জ জুসটাই কিন্তু রাখা ছিল। এছাড়াও দুধ কর্নফ্লেক্স ছিল, চা ছিল, কফি ছিল, ডিম সিদ্ধ ছিল, এবং যদি ডিমের অমলেটও চাও অমলেটও ছিল, আরও ছিল টুকটাক অনেক কিছু।
তো বন্ধুরা, ব্রেকফাস্ট করে আমি কিন্তু আর একটু ওয়েট করিনি, তার কারণ যেহেতু কালকে রাতে ট্রেনে ছিলাম, যদিও অল্প সময়ের জন্য, বাট তাও ট্রেনে থাকলে সেই একটা ঘুম না হওয়া একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আজকে তো সকালবেলা এসেই তোমরা দেখলেই যে কি কি হলো। প্রথমে তো হোটেলে আসলাম, হোটেল থেকে তারপরে সি বিচে গেলাম, সেখান থেকে আবার হোটেলে ফিরলাম। হোটেলে ফেরার পরে ওরা আমাদের রুম দিয়ে দিয়েছিল, রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করেছি। এবং তারপরে কিন্তু চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে, যেহেতু আমি বলেছিলাম এখানে ইনক্লুডিং আছে ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্ট ওদের তাড়াতাড়ি দিয়ে দেয়, তো একেবারে ব্রেকফাস্টটাও করে নিলাম। আর ব্রেকফাস্টটা করার পরে এসে আমি একেবারে স্নান করে নিলাম। স্নান করে ফ্রেশ হয়ে আমি এবার বসেছি, এবার একটু ঘুম দেব। তো আমাদের যেহেতু দেখালাম তোমাদের যে রুম থেকেই সি ভিউটা পাওয়া যাচ্ছে, তো দেখছি যে যত বেলা বাড়ছে না তত যেন সমুদ্রের ঢেউটা এগোচ্ছে, মানে আরো যেন কাছে আসছে আর ফুলে উঠছে পুরো। তো দেখা যাক যে কি হচ্ছে কখন। দীঘাতে আমি দেখেছিলাম ব্যাপারটা উল্টো, যত বেলা হচ্ছে তত জলটা পিছিয়ে যাচ্ছে, তো এখানে দেখলাম যে আরো এগিয়ে আসছে। তো চলো বন্ধুরা, আমি একটুখানি ঘুম দিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার আসছি। তোমরা কিন্তু সবাই দেখতে থেকো আমার ভিডিওটা।
ঘুম থেকে ওঠার পরে দেখি খুব খিদে পেয়ে গেছে। আমি না তখন বলছিলাম যে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, খাবো। তো যতবার আমাদের রেস্টুরেন্ট থেকে ফোন করা হয়েছে আমি না ঘুমের ঘরে বলেছি কিছু খাবো না, কিছু খাবো না, কিন্তু তারপরে এতটাই খিদে পেয়েছে যে তখন অর্ডার দিতে হলো। তো এখানে কিন্তু দেওয়া হচ্ছে ভাত, চিকেন, মাছ এখানে দেওয়া হয়েছিল কাতলা, তাছাড়াও ছিল ঝুরি আলু ভাজা, আর দিয়েছিল এইটুকু স্যালাড যার মধ্যে কোনো রকম শসা ছিল না, পেঁয়াজ, লঙ্কা আর এক কুচি লেবুতে। যা খিদে পেয়েছিল ঝটপট খেতে শুরু করে দিয়েছি।
তো আগেই তো স্নান টান কমপ্লিট হয়ে গেছিলো বলেছিলাম, দুপুরের লাঞ্চও হয়ে গেল। লাঞ্চে খাবারটা কিন্তু খুব লাইট ছিল, আমরা বলেই নিয়েছিলাম, মানে ওরা অপশান দিচ্ছিল যে লাইট করে নেবেন নাকি রিচ করে নেবেন, তো আমরা বলেছিলাম যে একদম লাইট দিতে, তো একদম বলতে একদমই লাইট দিয়েছে, মানে কোনো সমস্যাই হবে না। মশলাপাতি সেটা খুব কম দিয়ে রান্না করেছে এবং খুব ভালো করেছে। তবে মাছটা নিয়ে আমার একটুখানি মানে ভালো লাগলো না, মানে মাছটা মনে হলো আজকের মাছ না, তো যেটা মনে হলো আমি সেটাই বললাম। তো জানি না কার কীরকম লাগবে, বাট আমার মাছটা ভালো লাগেনি। তো এই হয়েছে। তো এবার একটুখানি এডিট নিয়ে বসবো ভিডিও দিয়ে, আবার কিন্তু রোদটা পড়লে বিকেলবেলায় বেরোবো। কোথায় যাবো সেটা এখনও ডিসাইড করিনি, যে বিচের ধারে কখন যাব বা মার্কেটে কখন যাব, কোনটা যাব আমি এখনো জানি না, তো সময়ের ওপর ডিপেন্ড করছে সমস্তটা। তো চলো, আর এখানে আমি এখন বারান্দাতে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই সমুদ্রটা। সমুদ্রের জল দেখো কতটা এগিয়ে এসেছে, মানে যত বেলা বাড়ছে তত এগিয়ে আসছে সমুদ্রের জল। ব্যালকনি থেকে দেখো দেখতে খুব ভালো লাগছে। কি রোদের মধ্যে হাঁটছে। তো বন্ধুরা দেখলেই সমুদ্রটা, বেলা যত বাড়ছে সমুদ্রের ঢেউ তত কাছে আসছে আর তত বাড়ছে, কিন্তু তাও এই রোদের মধ্যে মানুষজন স্নান করছে ওখানে। তো যাই হোক, আমি আর যাইনি, আমার এবার সমুদ্রে স্নান করার কোনো ইচ্ছাই নেই, কিন্তু সমুদ্রটা দেখলেই বেশ ভালো লাগে। দেখা যাক যে কি করি, আজকে তো কিছুই করবো না। চলো বন্ধুরা, আবার দেখা হবে বিকেলবেলায়। এখন একটু কাজকর্ম নিয়ে বসবো, এডিট নিয়ে বসবো, তো আবার দেখা হবে বিকেলবেলায়।